আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুভ সকাল সবাইকে, মিষ্টি রোদের শুভেচ্ছা। বাগানে চলে আসলাম, সুন্দর বেগুন ধরেছে বাগানে। আর এদিকে ব্যাগিং পদ্ধতি হলো ভালো ছাদ বাগানের ফলগুলোকে ভালো রাখার জন্য বেঁধে দিলাম ডালিম ফলগুলোকে। আর এদিকে তো পাকা পাকা মালভেরি, এই যে পাখি খেয়ে নিচ্ছে। এই ফলগুলো খুবই সুস্বাদু। যেদিকে আছে তো এদিক দিয়ে সব গাছগুলো হয়ে আছে এরকম, পেঁয়াজ রসুন সব ধরনের গাছ। তো বেগুনের চারাগুলো বড় হচ্ছে। আর এদিকে করলা ধরেছে মাশাআল্লাহ। আর এদিকে তো লেবু ধরেছে, আবারও লেবু গাছে ছোট ছোট লেবু ধরেছে। তো এদিকে ড্রাগন গাছ, মালবেরি ফলের গাছ, আর ডালিম, এটা হলো মালটা গাছ, ড্রাগন, এদিকে লেবু গাছ। তো আজকে আমি শাক তুলে নিব, মূলা শাক আর হচ্ছে ধনে পাতা তুলে নিব। ধনে পাতা হয়েছে সুন্দর। গতকাল তো অনেক কাজ করলাম, তো এখন ছাদ বাগানের কাজ আসলে শেষ হয়ে হতে চায় না। নভেম্বর ডিসেম্বর মাসে প্রচুর কাজ থাকে, নতুন চারা লাগানো, মাটি তৈরি করা। এখন আমার কিছু মাটি তৈরি করা বাকি আছে, আর সব কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো বাগানটা যদি গোছানো থাকে খুবই ভালো লাগে দেখতে, পরিপাটি লাগে। তো অনেক কাজ ছিল এই বছর নভেম্বর ডিসেম্বর মাসে। তো ধনে পাতাগুলো এখান থেকে তুলে নিব। এই গাছটা আলাদা করে লাগিয়ে দিলাম, কারণ এই সময়ে যদি একটু যত্ন পরিচর্যা করা হয় গাছের, মাশাআল্লাহ ফুল ফল শাকসবজি বাগানে ভরে থাকে। আর কিছুদিন পর পরই বীজ লাগাতে হয়, তাহলে বেশি ফলন পাওয়া যায়। এদিকেও কিন্তু একটা করলা গাছ আছে, যে করলা ধরেছে, ধরে আছে। তার এদিক দিয়ে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। শীতকালে আরো ফুল ফুটবে, অনেক ফুল হয়ে আছে গাছে। আর এদিকে তো এই কাজগুলো করলাম, জৈব সার দিলাম গাছে।
কবুতর মুরগি খাবার খাচ্ছে, খাবার দিলাম। তো এগুলো ট্রে পরিষ্কার করায় সারগুলো আবার গাছে দেওয়া যায়। তো এভাবে কিন্তু গাছের পরিচর্যা করা যায়। ছাদ বাগানের কাজ শেষ হয়ে শেষ হতে চায় না। দেখা যায় এই সময় একটু পানি কম দিতে হয় গাছে, গাছগুলোকে একটু শুকনো রাখতে হয় যাতে গাছগুলো ফল ফুল হয় ভালো। বেশি পানি দিলে আবার নতুন চারা মানে পাতা গজিয়ে যায়, তাহলে কিন্তু বেশি সার দেওয়া যাবে না, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ফলমূল কম হবে। তো এই সাইডটাও গুছিয়ে নিলাম, প্রতিটা সাইডই গোছানো হয়ে গেছে, আর বেশি কাজ নেই। একদিনে তো সব করা যায় না, একটু একটু করে বাগানের কাজগুলো করে নিতে হয়। প্রায় গোছানো হয়ে গেছে। আর আমার অল্প কিছু কাজ, মাটিগুলো একটু রেডি করে বস্তায় কিছু মাটি দিয়ে গাছগুলো লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভালো লাগলে। আর এই তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।